আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশের বাংলা ভাষা এক অর্থাৎ সাহিত্য সেমিস্টার প্রথম প্রশ্নপত্র কোড হলো ওয়ান থ্রি জিরো ওয়ান, এই সাবজেক্টটির প্রশ্নপত্র প্রশ্ন নিয়ে। তবে শিক্ষার্থী, এখানে যে বিষয়টি আমি আপনাদের শেয়ার করব, যারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবেন, আপনারা এই প্রশ্নগুলো বাদ দিয়ে তারপরে আপনারা আপনাদের প্রস্তুতি নেবেন। আমি আপনাদের খুব শীঘ্রই আমি আপনাদের সাজেশন দিব। তারপর আপনারা যারা পড়াশোনা করতে চাচ্ছেন, অনেকে কোশ্চেন করেছেন যে স্যার আমাদের প্রশ্নগুলো দিলে আমরা উপকৃত হব, সেই জন্য আমি আপনাদের জন্য প্রশ্নগুলো শেয়ার করে দিব। এখানে আপনারা যেগুলো লাল কালিতে লেখা দেখতে পাচ্ছেন, এই প্রশ্নগুলো আমার এবারের যে সাজেশন ছিল সেই সাজেশন থেকে কমন পড়েছে। বাকিগুলো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আবার নতুন করে সাজেশন তৈরি করব। আপনারা জানেন যে রচনামূলক প্রশ্ন আটটা থাকবে, সেখান থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। একইভাবে আবার আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে খ বিভাগে, এখানে আপনার আটটা প্রশ্ন থাকবে, এখান থেকে আপনার চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, অনেকে আপনারা এরকম করেন যে স্যার আমি ক বিভাগের চারটার মধ্যে দুইটা দিলাম, পরে খ বিভাগ আবার ক বিভাগ, এরকম না করে বিএ বিএসএস পরীক্ষার্থীরা আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলবো, আপনারা যখন যেই বিভাগ দিবেন ওই বিভাগটা শেষ করেই পরে পরবর্তী বিভাগে আপনারা যাবেন। যাই হোক, আপনারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর দীর্ঘদিন ধরে যারা সাবস্ক্রাইব করে সহযোগিতা করে আসছেন আপনাদের প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।